বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে চরশাল্লা, ইউনিয়ন হচ্ছে নোয়াখালী 6 নং নোয়াখালী ইউনিয়ন, নোয়াখালী মুজা। তো যারা ইনশাল্লাহ জায়গা কিনতে চাচ্ছেন নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে বা আশপাশে, তারা ইনশাল্লাহ আজকে ফাঁকা রাস্তার সাথে একটা জায়গার সন্ধান নিয়ে আসছি। আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আধা কিলো দূরত্ব। এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা দেখতেছেন, দেখা যাচ্ছে। তো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে মেন যে রাস্তাটা পরে, এটাকে বলা হয় আলুওয়ালার দোকান। আলুওয়ালার দোকান থেকে যে শাখা রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটাতে যখন আসবেন আধা কিলোর মতো দূরত্ব, আধা কিলোর মতন আসলে এইখানে 15 শতাংশের একটি জায়গা বিক্রি করা হবে একদম রাস্তার পাশে।
পূর্ব দিকে এটা।
তো রাস্তার পাশে যদি 15 শতাংশ জায়গা এই রাস্তাটার পাশে যারা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের জন্য উপকার হবে। যারা প্রযুক্তির এরিয়াতে বা সোনাপুর জিরো পয়েন্ট থেকে বাস স্ট্যান্ড থেকে মাত্র 3.5 থেকে 4 কিলো দূরত্ব, বাস স্ট্যান্ড থেকে 3.5 থেকে 4 কিলো দূরত্ব। এখান থেকে সোনাপুর জিরো পয়েন্ট ভাড়া হয়েছে মাত্র অটোতে গেলে 10 টাকা নেয়, সিএনজিতে 10 টাকা ভাড়া নেয়। তো আপনারা যদি কেউ এদিকে জায়গা কিনতে চাচ্ছেন তাহলে আপনারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এইখানে যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে শুরু করে দেখেন এই যে কতগুলো গাছপালা লাগানো। তো এই গাছপালা লাগানো যে নিচ থেকে যে জায়গাটা দেখতেছেন, এখানে 7 শতাংশ জায়গা ছিল, এই জায়গাটা বিক্রি করা হয়েছে। এটা কিন্তু আপনার এই গভীরতা না, মানে অনেকে হয়তো মনে করবেন যে এটা গর্ত গভীর, গর্ত না গভীরও না, এগুলো হচ্ছে জমিন, এগুলো চাষাবাদের জন্য জমিন, বর্ষাকালের জন্য, বর্ষাকালের কারণে একটু ফানি আছে। আর অপর পাশে দেখতেছেন যে কলা গাছ লাগানো, কলা গাছগুলো ধরেন মানে যার জমি, জমি আলাইগুলারে কান্দি বান্ধা এর কলা গাছ লাগায় রাখছে আর কি। তো আপনার কলা গাছের সীমানা পর্যন্ত। তো এইখানে মাঝখানে এই যে একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত 7 শতাংশ বিক্রি করা হয়েছে। আর এইখানে আসলে বাকি আছে 15 শতাংশ। এই 15 শতাংশ জায়গা এখান থেকে বিক্রি করা হবে। মুখে আছে 35 থেকে 40 ফিটের মতন একটি মুখ। তো এইখানে যারা ইনশাল্লাহ 15 শতাংশ জায়গা কিনতে চান, এই রাস্তার সাথে, ফাঁকা রাস্তার সাথে বাজানো, ওই যে পিছনে কলা গাছ লাগানো, ওইখানে আপনারা এই জায়গাটায় পছন্দ হলে ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবেন। আর এটার পরে মানে 15 শতাংশ জায়গার পরে দি কন্যার দিয়ে ছিল আরো 5 শতক, ওই 5 শতাংশ এখানে বিক্রি করছে। আপনার এক পাশে 7 শতক, একসাথে 5 শতক, আর মাঝখানে যে গ্যাপে যে 15 শতক, এই 15 শতক জায়গা আছে। তো যদি ইনশাল্লাহ আপনারা কেউ নিতে চান যোগাযোগ করবেন। আর এই 15 শতাংশ জায়গা, 1 শতাংশ জায়গার মূল্য 1,60,000 টাকা। 1,60,000 টাকা করে হলে আপনারা এই 15 শতাংশ জায়গাটা কিনতে পারবেন। ফাঁকা রাস্তার সাথে খুব সুন্দর প্রজেক্ট এরিয়া, আশপাশটা খুবই সুন্দর, পরিবেশটা অত্যন্ত ভালো। কারণ আমি দুপুরবেলা আসছি, দেখতেছেন এই যে রোদ, আজকে কিন্তু অনেক গরম পড়তেছে, প্রচুর পরিমাণে গরম, রোদ পড়তেছে, গরম পড়তেছে।
তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্রের জমি, এগুলো সাফ বলা হবে, CS, SA, RS, BS, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করবেন। যে কোনো জায়গা জমি অবশ্যই ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো যারা নিতে চান, এই 15% জায়গা 1,60,000 টাকা করে শতক। এগুলো জমিন আপনারা চাইলে মাটির ব্যবস্থা আছে, বাইরে থেকে মাটি দিয়ে ভরাট করতে পারবেন, আর অথবা আশপাশে মাটি আছে, চাইলে আপনারা আশপাশে মাটি দিয়ে ভরাট করতে পারবেন। আর জায়গা যেহেতু 15%, চাইলে পিছনে মাটি দিয়ে আপনার সামনে এটারে পুকুর করে, পিছনে পুকুর করলে সামনে জায়গা বাড়ির জায়গা হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি ভিডিওগুলো দেখেন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।